নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, গরমের ছুটির কিছুদিন পরেই তো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন আর তার প্রস্তুতিকে আরও সহজ করে তুলতে নিয়ে চলে এসেছি বন্ধুরা ইতিহাস থেকে হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন, যা করলেই তোমাদের রেজাল্ট আসবে অভূতপূর্ব সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসছি দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, বাংলায় কে কবে ইজারাদারি ব্যবস্থা চালু করেন? সঠিক উত্তর ওয়ারেন হেস্টিংস 1772 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কে কবে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন? সঠিক উত্তর লর্ড কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়? সঠিক উত্তর হুগলির রিষড়ায়। পরবর্তী প্রশ্ন, কাকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয়? সঠিক উত্তর ভারতকে। পরের প্রশ্ন, নীল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। সঠিক উত্তর বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, রায়তওয়ারি বন্দোবস্তের জনক কে ছিলেন? সঠিক উত্তর থমাস মানরো। পরবর্তী প্রশ্ন, কে কবে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর 1875 খ্রিস্টাব্দে স্বামী দয়ানন্দ সরস্বতী। পরের প্রশ্ন, প্রথম মাসিক ও সাপ্তাহিক পত্রিকার নাম কি? সঠিক উত্তর মাসিক পত্রিকা হলো দিগদর্শন এবং সাপ্তাহিক পত্রিকা হলো সমাচার দর্পণ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর রাজা রামমোহন রায়, যিনি ভারতের আধুনিক মানুষ নামেও পরিচিত। পরের প্রশ্ন, কে কবে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর 1875 খ্রিস্টাব্দে স্যার সৈয়দ আহমেদ খান। পরের প্রশ্ন, তিতুমিরের প্রকৃত নাম কি? সঠিক উত্তর মীর নিসার আলী। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, মহারাষ্ট্রে শিবাজি উৎসব কে চালু করেন? সঠিক উত্তর বাল গঙ্গাধর তিলক। পরের প্রশ্ন, দিকু কাদের বলা হয়? উত্তর হলো সাঁওতালরা তাদের এলাকায় বহিরাগত মহাজন ও জমিদারদের দিকু বলতো। অর্থাৎ সাঁওতাল এলাকায় যে বহিরাগত মহাজন এবং জমিদাররা প্রবেশ করত, সাঁওতালরা তাদের দিকু বলতো। এই দিকুরা সাঁওতালদের ওপর নানাভাবে অত্যাচার ও শোষণমূলক কার্যকলাপ চালাতো। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, জাতীয় মেলা কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর নবগোপাল মিত্র। এই জাতীয় মেলা পরবর্তীকালে হিন্দু মেলা নামে পরিচিত হয়। পরের প্রশ্ন, কে কবে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? সঠিক উত্তর 1829 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়ের উদ্যোগে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আইন প্রণয়ন করে এই সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর সতীশচন্দ্র বসু। পরের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হরিশচন্দ্র মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম সভা কোথায় হয়েছিল?
উত্তর হলো 1885 খ্রিস্টাব্দে বোম্বাইতে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, দাদন কথার অর্থ কী? সঠিক উত্তর অগ্রিম অর্থ। এই দাদনের কথা বন্ধুরা তোমরা নিশ্চয়ই শুনে থাকবে যে নীলকর সাহেবরা দাদন দিয়ে নীল চাষিদের নীল চাষ করতে বাধ্য করত। এছাড়া অন্যান্য অনেক ক্ষেত্রেই দাদনের পরিচয় পাওয়া যায়। পরের প্রশ্ন, মহাবিদ্রোহের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গের পরিকল্পনা কে কবে ঘোষণা করেন? সঠিক উত্তর লর্ড কার্জন 1905 খ্রিস্টাব্দে, সম্ভবত 16ই অক্টোবর। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, নরমপন্থীদের দাবি অনুসারে সিভিল সার্ভিস পরীক্ষার বয়স কত বছর হতে হবে? সঠিক উত্তর 23 বছর। পরের প্রশ্ন, কোন পত্রিকা বাংলা বিপ্লবী আন্দোলনের মুখপত্র ছিল? সঠিক উত্তর যুগান্তর পত্রিকা। পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কয়েকজন নেতার নাম লেখো। সঠিক উত্তর সিধু, কানু, চাঁদ ও ভৈরব। এবার আসছি দেখো বন্ধুরা পরবর্তী প্রশ্নে, প্রতাপাদিত্য উৎসব কে চালু করেন? সঠিক উত্তর সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, ভারত মাতা চিত্র কে অঙ্কন করেন? সঠিক উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন দেখো, মোপালা বিদ্রোহ হয় ড্যাশ। সঠিক উত্তর মালাবার অঞ্চলে। হুল শব্দের অর্থ হলো? সঠিক উত্তর বিদ্রোহ। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো, যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, ডিরোজিওর অনুগামীরা ড্যাশ নামে পরিচিত। সঠিক উত্তর নব্যবঙ্গ। পরের প্রশ্ন, প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন ড্যাশ। সঠিক উত্তর আত্মারাম পাণ্ডুরং। পরের প্রশ্ন, মহারাষ্ট্রের সমাজ সংস্কার আন্দোলন শুরু করেন ড্যাশ। সঠিক উত্তর জ্যোতিরাও ফুলে, বা অনেক ক্ষেত্রে তোমরা দেখবে জ্যোতিবা ফুলেও দেওয়া হয়েছে। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, সত্য মিথ্যা নির্বাচন করো। প্রথম প্রশ্ন, মাদ্রাজ প্রেসিডেন্সিতে বিধবা বিবাহ আন্দোলন শুরু করেন বীরেশলিঙ্গম পান্তুলু। এটি একটি সত্য বিবৃতি। মনে রাখবে বন্ধুরা যে বীরেশলিঙ্গম পান্তুলুকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগরও বলা হয়। পরের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা নীল চাষিদের বিপক্ষে দাঁড়িয়েছিল। এটি একটি মিথ্যা বিবৃতি, কারণ হিন্দু প্যাট্রিয়ট প্রথম থেকেই নীল চাষিদের সমর্থন করেছিল। পরের প্রশ্ন, শেষ মুঘল সম্রাট ছিলেন বাহাদুর শাহ জাফর। এটি একটি সত্য বিবৃতি। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, 2 থেকে 3টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 2। প্রথম প্রশ্ন, সূর্যাস্ত আইন বলতে কি বোঝো? উত্তর দেখে নেব আমরা। চিরস্থায়ী বন্দোবস্তের শর্তানুযায়ী বছরের নির্দিষ্ট দিনে সূর্য অস্ত যাওয়ার আগে কোম্পানির যে যাবতীয় খাজনা কোম্পানিকে জমা দিতে হতো এবং কোম্পানির এই খাজনা জমা দিতে না পারলে সেই জমি বাজেয়াপ্ত করা হতো। এই ব্যবস্থাই ইতিহাসে সূর্যাস্ত আইন নামে পরিচিত। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন। দেখো, লাল বাল পাল নামে কারা পরিচিত ছিলেন? উত্তর দেখে নেব। পাঞ্জাবের লালা লাজপত রায়, মহারাষ্ট্রের বাল গঙ্গাধর তিলক এবং বাংলার বিপিনচন্দ্র পাল, এই তিনজন বিপ্লবীকে একসঙ্গে লাল বাল পাল বলে অভিহিত করা হয়। এনারা ছিলেন চরমপন্থী নেতা। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন। দেখো, নব্যবঙ্গ বা ইয়াং বেঙ্গল গোষ্ঠী কাকে বলে? উত্তর দেখে নেব আমরা। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও ছিলেন কলকাতার হিন্দু কলেজের শিক্ষক। তিনি তার ছাত্রদের স্বাধীন চিন্তাভাবনার বিকাশ ঘটাতে সাহায্য করেছিলেন। তার ছাত্রদের নব্যবঙ্গ বা ইয়াং বেঙ্গল গোষ্ঠী বলা হতো।
তারা জাতপাত, বাল্যবিবাহ, বহুবিবাহ প্রভৃতি বিভিন্ন সামাজিক প্রথা ও রীতিনীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। তোমরা চাইলে বন্ধুরা কয়েকজন নববঙ্গ বা ইয়াং বেঙ্গল গোষ্ঠীর সদস্যের নাম উল্লেখ করতে পারো এর সাথে, যেমন রামতনু লাহিড়ী, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় প্রমুখ। এবার আসি পরবর্তী প্রশ্নে, স্যার সৈয়দ আহমেদ খানের সংস্কারগুলির প্রধান কয়েকটি উদ্দেশ্য লেখো। উত্তর দেখে নেব। স্যার সৈয়দ আহমেদ খান ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কারগ্রস্ত মুসলিম সমাজকে কুসংস্কার মুক্ত ও আধুনিক গড়ে তোলার প্রচেষ্টা করেন। তার প্রধান উদ্দেশ্য ছিল মুসলিমদের সার্বিক উন্নয়ন ঘটানো। তাই তিনি মুসলিমদের বহুবিবাহ, বিবাহ বিচ্ছেদ, পর্দা প্রথা ইত্যাদির বিরোধিতা করেন এবং তার পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো তিনি মুসলিম সমাজের মধ্যে ইংরাজি শিক্ষার বিকাশ ঘটাতে চান। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, দুজন নরমপন্থী ও চরমপন্থী নেতার নাম লেখো। উত্তর দেখে নেব আমরা। দুজন নরমপন্থী নেতা হলেন দাদাভাই নৌরোজি ও মহাদেব গোবিন্দ রানাডে এবং দুজন চরমপন্থী নেতা হলেন লালা লাজপত রায় ও বাল গঙ্গাধর তিলক। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, সম্পদের বহির্গমন বলতে কি বোঝো? উত্তর দেখে নেব আমরা। দেশের সম্পদ বিদেশে চালান হয়ে যাওয়াকেই সম্পদের বহির্গমন বলে উল্লেখ করা হয়। সাধারণত ব্রিটিশ কোম্পানি ভারতের সম্পদকে ব্রিটেনের স্বার্থে ব্যবহার ও ব্রিটেনে স্থানান্তরিত করে চলেছিল। পলাশী যুদ্ধের পর নানা অজুহাত দেখিয়ে বাংলার নবাবের কাছ থেকে প্রচুর পরিমাণ অর্থ ও অন্যান্য মূল্যবান জিনিসপত্র ইংল্যান্ডে নিয়ে যাওয়া হয়েছিল। এই ঘটনাই সাধারণত বাংলার ইতিহাসে সম্পদের বহির্গমন নামে পরিচিত। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, হিন্দু মেলার উদ্দেশ্য কী? উত্তর দেখে নেব আমরা। হিন্দু ধর্মের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠিত করা এবং এর পাশাপাশি স্বাধীনতা ও দেশপ্রেমের আদর্শে সকলকে উজ্জীবিত করাই ছিল হিন্দু মেলার উদ্দেশ্য। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো, কর্নওয়ালিস কোড বলতে কী বোঝো? উত্তর দেখে নেব। 1793 খ্রিস্টাব্দে ভারতের তৎকালীন গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস প্রশাসনিক ব্যবস্থাকে সুদৃঢ় করতে ও প্রশাসনিক ক্ষেত্রে আইন শৃঙ্খলা বজায় রাখতে যে 48টি আইনবিধি জারি করেন তাকে একত্রে কর্নওয়ালিস কোড বলে। এই কর্নওয়ালিস কোডের মূল উদ্দেশ্য ছিল ভারতে আইন শৃঙ্খলা বজায় রেখে ঔপনিবেশিক ভারতে উপযুক্ত প্রশাসনিক ব্যবস্থা চালু করা। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, ইলবার্ট বিল বিতর্ক কি? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 98 নম্বর পৃষ্ঠায়। ভারতীয় বিচার ব্যবস্থায় অসাম্য দূর করতে বড়লাট লর্ড রিপনের আইনজীবী ইলবার্ট একটি বিল পাশের মধ্য দিয়ে ভারতীয় বিচারকদের ইউরোপীয়দের বিচার করার অধিকার দেন। এর ফলে ইউরোপীয়রা আন্দোলন শুরু করে এবং তার প্রেক্ষিতে ভারতীয়রাও আন্দোলন শুরু করে। এই যে উভয়ের আন্দোলন তাই ইলবার্ট বিল বিতর্ক নামে পরিচিত। এ নিয়ে বন্ধুরা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন দেখো, ওহাবি এবং বারাসাত বিদ্রোহে তিতুমিরের ভূমিকা লেখো। তিতুমির বাংলায় ওয়াহাবি এবং বারাসাত বিদ্রোহের ক্ষেত্রে কি কি ভূমিকা পালন করেছিলেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 86 নম্বর পৃষ্ঠায়। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, সভা সমিতির যুগ বলতে কি বোঝো? যার সঠিক উত্তর রয়েছে পাঠ্য বইয়ের, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 97 নম্বর পৃষ্ঠায়। এই সভা সমিতির যুগে ঔপনিবেশিক আমলে একাধিক নানান সভা ও সংগঠন গড়ে ওঠে। পরবর্তী প্রশ্ন দেখো, হিউম ডারফিন ষড়যন্ত্র তত্ত্ব কী? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 98 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আলিগড় আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। যার সঠিক উত্তর পেয়ে যাবে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 83 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, ঔপনিবেশিক সমাজে কাদের মধ্যবিত্ত ভদ্রলোক বলা হয়? সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 77 নম্বর পৃষ্ঠায়।
আর্থিক সচ্ছলতার দিক থেকে এনারা মাঝামাঝি স্তরে অবস্থান করতেন। বন্ধুরা, এই সকল প্রশ্নের প্র্যাকটিসের পাশাপাশি তোমরা একবার দাক্ষিণাত্য হাঙ্গামা কী সে বিষয়েও একটি ছোট্ট ধারণা নিয়ে রাখবে, যার সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের
61 নম্বর পৃষ্ঠায়। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 3। প্রথম প্রশ্ন, অবশিল্পায়ন বলতে কি বোঝো? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 63 নম্বর পৃষ্ঠায়। এক্ষেত্রে ইংল্যান্ডের যাবতীয় যে শিল্প তার সাথে ভারতীয় শিল্পর পাল্লা দিয়ে না উঠতে পারায় একে একে ভারতীয় কুটির শিল্প ধ্বংসের মুখে এগিয়ে যেতে থাকে। এই ঘটনাই অবশিল্পায়ন। এ বিষয়ে বিস্তারিতভাবে তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ভারতকে কেন ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয়? ভারতকে কোন কোন কাজে ব্যবহার করে ব্রিটিশ সাম্রাজ্য লাভবান হয়েছিল, বা ভারতের কোন কোন দিকের জন্য ব্রিটিশ সাম্রাজ্য ভারতকে রত্নের চোখে দেখত তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এর সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 65 নম্বর পৃষ্ঠায়। এবার আসি পরবর্তী প্রশ্ন দেখো, নারী শিক্ষা বিস্তারে পণ্ডিতা রমাবাইয়ের অবদান লেখো। বন্ধুরা, ঔপনিবেশিক আমলে নারী শিক্ষা নিয়ে যে কজন মানুষ এগিয়ে এসেছিলেন তার মধ্যে অন্যতম ছিলেন পণ্ডিতা রমাবাই। তো তিনি নারী শিক্ষার ক্ষেত্রে কি কি অবদান রেখেছেন তা তোমাদের লিখতে হবে, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 81 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, টিকা লেখো নীল বিদ্রোহ। তোমরা নীল বিদ্রোহ সম্পর্কে একটি সামগ্রিক ধারণা নিয়ে রাখবে। বন্ধুরা, এই নীল বিদ্রোহের উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের 86 নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, টিকা লেখো সাঁওতাল বিদ্রোহ। একইভাবে বলবো যে সাঁওতাল বিদ্রোহের কারণ, তার ফলাফল, তার সম্পূর্ণ একটি ধারণা নিয়ে রাখবে। এর সঠিক উত্তর পেয়ে যাবে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 85 নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, রাজা রামমোহন রায়ের সংস্কারগুলি উল্লেখ করো। অর্থাৎ ঔপনিবেশিক সমাজ যে ধর্মীয় গোঁড়ামি, কুসংস্কার এবং অশিক্ষার অন্ধকারে ডুবেছিল, সেখান থেকে ভারতের প্রথম আধুনিক মানুষ হিসাবে রাজা রামমোহন রায় কী কী অবদান রেখেছেন তা তোমাদের লিখতে হবে এবং এর সঠিক উত্তর পাবে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 78 নম্বর পৃষ্ঠায়। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে 4 থেকে 5টি বাক্যে উত্তর দেওয়া, যার প্রত্যেকটির মান 5। প্রথম প্রশ্ন, বাংলার কৃষক সমাজের ওপর চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব আলোচনা করো, যার সঠিক উত্তর রয়েছে পাঠ্য বইয়ের 63 নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ চিরস্থায়ী বন্দোবস্তের কুফল বা সুফল যেগুলি কৃষকদের ওপর পড়েছিল তা তোমাদের লিখতে হবে। এর ফলে কৃষকদের কী দুর্দশার সম্মুখীন হতে হয়েছিল তাও তোমাদের লিখতে হবে। পরবর্তী প্রশ্নে আসছি দেখো, বঙ্গভঙ্গের কারণ ও ফলাফল লেখো, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 107 নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ লর্ড কার্জন যে 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেন তা কোন কারণকে মাথায় রেখে তিনি নেন তা তোমাদের লিখতে হবে এবং এর ফলাফলই বা কী হয়েছিল তাও তোমাদের লিখতে হবে।
এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, সমাজ সংস্কার ও শিক্ষা সংস্কারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 79 নম্বর পৃষ্ঠায়। সমাজ সংস্কার ও শিক্ষা সংস্কারের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জুড়ি মেলা ভার। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি কি অবদান রেখেছিলেন বিশেষভাবে নারী শিক্ষার ক্ষেত্রে, এছাড়া শিক্ষার বিস্তারে তার যে অবদান তা তোমাদের লিখতে হবে। 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ 1857 খ্রিস্টাব্দে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল তা কী কারণে হয়েছিল এবং তার ফলে সারা ভারতবর্ষ জুড়ে কী প্রভাব পড়েছিল তাও তোমাদের লিখতে হবে।
এর সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের 87 ও 94 নম্বর পৃষ্ঠায়।
এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, ভারতে ঔপনিবেশিক শাসন ব্যবস্থার বিস্তারে রেলপথ ও টেলিগ্রাফ ব্যবস্থার ভূমিকা লেখো, যা সঠিক উত্তর পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের 67 থেকে 71 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, রেলপথ এবং টেলিগ্রাফ ব্যবস্থা ঔপনিবেশিক ভারতে ইংরেজদের অন্যতম একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই রেলপথ এবং টেলিগ্রাফ ব্যবস্থাকে কাজে লাগিয়ে কিভাবে ইংরেজরা বিভিন্ন জায়গায় সহজেই বিদ্রোহ দমন করতে বা এক স্থান থেকে অন্য স্থানে খবর পাঠাতে, সেনাবাহিনী পাঠাতে, এছাড়া দুর্ভিক্ষের সময় খাবার আদান প্রদান করতে কাজে লাগিয়েছিল তা তোমাদের লিখতে হবে। পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন, লর্ড কার্জনের বাংলা বিভাজনের প্রকৃত উদ্দেশ্য কী ছিল? যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 107 নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, লর্ড কার্জন কোন কোন বিষয়কে মাথায় রেখে বাংলা বিভাজন করেছিল, তাদের বাংলা বিভাজনের উদ্দেশ্য কী ছিল? যে হিন্দু মুসলমানের মধ্যে সম্প্রীতিকে আলাদা করে তারা চেয়েছিল যে ভারতবাসীকে আরও বেশি দুর্বল করে তুলতে, যাতে তাদের বিরুদ্ধে আর বেশি পরিমাণে ঔপনিবেশিক আন্দোলনগুলি না হয়। এই সকল কারণ নিয়ে তোমাদের বিশদ একটি উত্তর লিখতে হবে। বন্ধুরা, ভিডিওয় দেওয়া শর্ট কোশ্চেনগুলির পাশাপাশি তোমরা তোমাদের টেক্সট বুকটিও ভালোভাবে পড়ে রাখবে, বিভিন্ন সাল ও বিভিন্ন ব্যক্তির নামের ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্ব দেবে। আজ এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।